আসসালামু আলাইকুম, আমি রিয়াজ গোপালগঞ্জ থেকে শাইখ গাইরত সম্পর্কে জানতে চাই। হ্যাঁ, গাইরত it's very much important topic. গাইরত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। গাইরত বিহীন পুরুষ হিজড়াদের মতো, বা গাইরত বিহীন মানুষ বা মহিলাও হতে পারে, যার গাইরত নেই আসলে তার ইসলামে কোনো অংশ নেই বলা যায়। গাইরত কি? এখন অনেকের কাছে প্রশ্ন আসতে পারে, what is গাইরাত? মামান গাইরাত? গাইরাত কি? গাইরাত হলো যে যেমন এটা যদি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, কারণ অনেকে গাইরাত সম্পর্কে বন্ধ হয়ে গেল, অনেকে গাইরাত সম্পর্কে আমাকে মানে বুঝতে ব্যর্থ হতে পারে, যে কারণে আমি একটু উদাহরণ দিয়ে বোঝাই। যেমন আপনার স্ত্রী যারা দেখছেন তাদের স্ত্রী অনেকের আছে, আর নিজের আপন ছোট ভাইও আছে। আপনার স্ত্রী চেয়ারে আর টেবিলে বসে আপনার ছোট ভাইয়ের সাথে খাচ্ছে আর বসে বসে গল্প করছে আর হাসছে। এ ব্যাপারে আপনি আর কোনো গায়ে না জ্বালাও লাগছে, না আপনার অন্তরেও ব্যথা লাগছে। তো এইরকম যদি হয় তাহলে বোঝা যাবে যে আপনি গায়রাত বিহীন একটা কাপুরুষ। তার মানে গায়রাত হলো একটা বিশেষ সম্মান, গায়রাত হচ্ছে একটা বিশেষ শক্তি, গায়রাত হচ্ছে একটা বিশেষ চেতনা, যেখানের বিপরীত যদি কাউকে পাওয়া যায় তখন সে সেটা সহ্য করতে পারবে না, সে সেটাকে মেনে নিতে পারবে না। এটাকে গায়রাত বলা হয়। আর যেমন এটা একটা বললাম, আর একটা হতে পারে যে আমার কাছে সম্পদ নেই, আবার আমি মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে গিয়ে বলে বেড়াচ্ছি, মানে নিজের আত্মসম্মান বোধও বলতে পারেন এটা, যে মোমেনদের অহংকার থাকবে না, কিন্তু আত্মসম্মান বোধে টইটম্বুর থাকবে। আপনার মেয়ে স্কুলে যাচ্ছে, ছেলেদের সঙ্গে কথা বলছে, একসাথে হেঁটে যাচ্ছে, কিন্তু আপনার কোনো গায়ে লাগছে না, আত্মসম্মান বোধে আঘাত করছে না, তাহলে আপনি গায়রাতবিহীন পুরুষ, কাপুরুষ। আবার আপনার স্বামী, স্ত্রীদের ব্যাপারে বলি, আপনার স্বামী একজন মেয়ের সাথে বসে, আপনার বোনের সঙ্গে বসে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, পা টিপে নিচ্ছে, একটু মাথা টিপিয়ে নিচ্ছে, অথবা বসে বসে হাসি তামাশা করে মজা করছে, গল্প করছে, কিন্তু আপনার কিছুই মনে হচ্ছে না, এটা সিম্পল ব্যাপার। তাহলে আপনি গায়রাতবিহীন একটা কানারী নাকি নোংরা নারী, অর্থাৎ আত্মসম্মানহীন একটা নারী। তো এটা গায়রাত যাদের নাই মূলত ইসলামে তাদের অধিক কোনো অংশ নেই। গায়রাত বহন নারী, গায়রাতবিহীন পুরুষের ইসলামে কোনো অধিকার নেই, ইসলামে কোনো অংশ নেই। আশা করি বুঝতে পেরেছেন।